নমস্কার, আমি বলাকা। চলুন আজকে আপনাদের একটা নতুন জায়গা ঘুরিয়ে আনি। আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পারছেন যে আমরা কোথায় চলে এসেছি। আমরা এসেছি এখন পাটুলির ফুল গাছের বাজারে। আপনাদের কিছু গাছ দেখাবো, সঙ্গে গাছের দামও কিছু আপনাদের জানাবো। আমাদের সঙ্গে এখন এক ফুল গাছের দোকানের দাদা একটা আছেন, উনি এখন আপনাদের কিছু গাছ দেখাবেন এবং সেই গাছ সম্বন্ধে কিছু আপনাদের জানাবেন। দাদা, আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কর্মকার, আমার নার্সারির নাম হচ্ছে সৃজনী নার্সারি।
আচ্ছা, আপনি কিছু গাছ আমাদের দেখান এবং গাছ
আর কি ধরনের গাছ দেখাবো বলুন? ইনডোর, আউটডোর, ফুলের বা কি আচ্ছা ঠিক আছে, এখান থেকে শুরু করে চলে আসুন।
সব ধরনেরই দেখান।
চায়না ডল, এটা হচ্ছে,
ঠিক আছে।
এই গাছটার নাম হচ্ছে চায়না ডল। এটা একটা সেমি ইনডোর গাছ, এটা আপনি ইনডোরও রাখতে পারবেন, আউটডোরও রাখতে পারবেন, কিন্তু এটা আউটডোরে রাখলে সব থেকে বেস্ট। যদি ইনডোরে রাখার হয় কিন্তু দু তিন ঘন্টা সানলাইট ডেইলি দরকার আছে। এই গাছটার নাম হচ্ছে চায়না ডল।
আচ্ছা, গাছটার প্রাইস কি আছে একটু যদি বলেন।
এই এই গাছটা আপনার আট ইঞ্চি প্যাকেটে করা আছে, এর প্রাইস হচ্ছে টু ফিফটি রুপিস।
এর কি কম বেশি কিছু হয়?
হ্যাঁ, কম বেশি হয়। এগুলো যদি চার ইঞ্চি প্যাকেটে করা থাকে, সিঙ্গেল গাছ যদি হয়, তাহলে সেগুলোর দাম হবে একশো থেকে একশো কুড়ি টাকা। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ছয় ইঞ্চি প্যাকেটে যদি হয় সেটা দেড়শো থেকে দুশো টাকা। আর যেহেতু আট ইঞ্চি প্যাকেট আছে এটা আড়াইশো থেকে তিনশো টাকা। তবে লোয়েস্ট প্রাইস হচ্ছে টু ফিফটি। ওকে, এই গাছটার নাম হচ্ছে সিরাম। এটা অ্যাকচুয়ালি হ্যাঙ্গিং এর একটা গাছ, ঠিক আছে। এই গাছটা আপনার ন মাস এরকম ফুল দেবে, হলুদ রঙের ছোট ছোট ফুল। নেক্সট এটা হচ্ছে টোরেনিয়াম, ঠিক আছে। এই ফুলটা ন্যাচারালি সারা বছরই হয়, ঠিক আছে। এর দাম অনলি ফিফটি রুপিস। এর নাম হচ্ছে টোরেনিয়াম। এর দেখুন ভ্যারাইটিস ধরনের কালার আছে, চার পাঁচটা কালার, ঠিক আছে। এটা খুব সুন্দর গাছ।
নেক্সট যে গাছটা হলো এর নাম হচ্ছে বিগুনিয়া, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি শীতপ্রধান দেশের গাছ, কিন্তু এটা আমাদের ওয়েদারের সাথেও অবজার্ভ করে নিতে পারে, ঠিক আছে। এর দুটো কালার হয়, একটা হচ্ছে রেড কালার, একটা পিঙ্ক কালার। এর দাম হচ্ছে সেভেন্টি রুপিস। এটা হচ্ছে কালিঞ্চো বলে হয়, এটা আমাদের দেশি, এর একটা ভ্যারাইটি হয় পুনে ভ্যারাইটি। ওগুলোর প্রাইস একটু বেশি, ওগুলো মোটামুটি দেড়শো থেকে শুরু হয়, আর এগুলো পঞ্চাশ থেকে শুরু হয়, পঞ্চাশ থেকে একশোর মধ্যে রেঞ্জ। তারা গাঁদা বলে এটাকে। ন্যাচারালি গাঁদা ফুল তিন মাস হয়, আর একটা গাঁদা যেটা দেশি গাঁদা হয় ওটা সারা বছরই হয়, এটা হচ্ছে তারা গাঁদা, এটা মোটামুটি ন থেকে দ মাস দশ মাস ফুল হয়, ঠিক আছে। এগুলোর প্রাইস হচ্ছে ফর্টি থেকে সিক্সটি রুপিস।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখব?
নেক্সট এটা হচ্ছে জিনিয়া, এর বারোটা কালার হয়, ঠিক আছে। এটা ছ মাস মতো ফুল হবে, বাকি ছ মাস এটাতে ফুল হবে না, গাছটা থেকে যাবে। এর প্রাইস হচ্ছে ফিফটি থেকে সিক্সটি রুপিস।
গাছটা থাকবে, জীবিত থাকবে না মারা যাবে?
না, গাছটা জীবিত থাকবে, কিন্তু এটাকে যখন প্রচুর গরম পড়বে এবং আর্দ্রতা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, তখন এটাকে শেডের ভেতর রাখতে হবে যাতে রোদটা কম পায়।
আচ্ছা, কম পায়। আচ্ছা, আমাদের নেক্সট কি দেখাবে?
নেক্সট এবার এটা দুটো গাছ আমি দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে গোলাপের ভেতরে, এটাকে বলে হাজারি গোলাপ, চাইনিজ গোলাপও বলে এটাকে, হাজারি গোলাপ। এটা প্রচুর পরিমাণে ফুল হয়। ন্যাচারালি একটা গোলাপ গাছে একসাথে দুটো বা তিনটে ফুল হয়, এটা একসাথে তিরিশ থেকে চল্লিশটা ফুল হবে। এর প্রাইস হচ্ছে একশো থেকে দেড়শো টাকা।
আচ্ছা, এই গাছটা কি দাদা?
হ্যাঁ, এটাকে বলে রাতকি রানী বলে, ঠিক আছে। এটাকে হাসনো রাতকি রানী, এটাকে হাসনোহানাও বলে।
রাজকিরান। আচ্ছা, বেশ সুন্দর নাম।
হ্যাঁ, এটাকে হাসনোহানা বলে। এর দুটো কালার হয়, এটা ইয়েলো কালার, এটা হোয়াইট কালার, ঠিক আছে। এটা হচ্ছে পুনে ভ্যারাইটি আছে, এটা দুশো থেকে আড়াইশো টাকা দাম। আর একটা লোকাল আছে যেটা হচ্ছে সাদা রঙের হয়, ওটা আশি থেকে একশো কুড়ি টাকা দাম। হচ্ছে আমাদের একটা লোকাল টিকোমা হয়, লোকাল টিকোমা এই গাছটা, ঠিক আছে। এ প্রাইস হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকা। এটা হচ্ছে বোগেনবেলিয়া, দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের, ঠিক আছে, কাগজ ফুল যেটাকে বাংলায় বলে, ঠিক আছে। এর অনেকগুলো ভ্যারাইটি হয়, মোটামুটি বারো থেকে চোদ্দোটা কালার হয়। এর প্রাইস যেটা আছে চার চার ইঞ্চি প্যাকেটে যেগুলো আছে ওগুলো ষাট টাকা, এবার আট ইঞ্চি প্যাকেটে যেগুলো হয় ওগুলো আশি থেকে একশো কুড়ি টাকা, আর দশ ইঞ্চি প্যাকেটে যেগুলো হয় ওগুলো আড়াইশো থেকে তিনশো টাকা। এখন একটা গাছ আমি দেখাচ্ছি গ্রাফটিং করা, এটা ফাইকাস বলে, ঠিক আছে, এটা গ্রাফটিং এর গাছ।
এটা থাই গাছ,
হুম, ফাইকাস বলে, ফাইকাস এটাকে।
থাই গাছ।
হুম, এটা এগুলো হচ্ছে গ্রাফটিং এর গাছ, ঠিক আছে। এটা ফুল ইনডোর গাছ আছে, খুব সুন্দর গাছ। এর প্রাইস হচ্ছে আপনার ছশো থেকে সাতশো টাকা।
এটা কি ছোট থাকে না বড়ই হয়?
না, খুব একটা বড় হয় না, এটা maximum ফুল ইনডোর।
indoor, indoor plant.
এটা মাসে দুদিন জল দিতে হয়, পনেরো দিন অন্তর। এই গাছটার সব থেকে মানে প্লাস পয়েন্ট হচ্ছে এই গাছটা মরবে না, ঠিক আছে, না মরার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট।
এর প্রাইস কি আছে?
ছশো থেকে সাতশো টাকা প্রাইস। প্রাইস কিন্তু আপ ডাউন করে, সেম প্রাইস থাকে না, অনেক সময় উনিশ বিশ হয়।
গাছ বলবেন একটু।
এটাকে বলে জেব্রা প্লান্ট, ঠিক আছে? এর প্রাইস হচ্ছে দেড়শো থেকে দুশো টাকা। এটা এক ধরনের, এটাকে ব্রহ্মকমলও বলে, লক্ষ্মী কমলও বলতে পারে। এটা এক ধরনের সেকুলেন্ট, ঠিক আছে? এগুলো দুশো থেকে আড়াইশো টাকা প্রাইস, ঠিক আছে? এই একটা গাছ হচ্ছে, এটা হচ্ছে ভিয়েতনামের অ্যালোভেরা, এর প্রাইস হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা।
অ্যালোভেরা প্রজাতি, তাই তো?
হুম হুম অ্যালোভেরা। এটা হচ্ছে জিজি প্ল্যান্ট, এটাকে বলে ব্ল্যাক জিজি, ঠিক আছে? এর প্রাইস হচ্ছে দুশো টাকা।
এটা গাছ হয় না একে ফুলও পাওয়া যায়?
না, এটাতে শুধু গাছ থাকে। এই ব্ল্যাক জিজি একটা হয় আর একটা গ্রিন জিজি হয়, ঠিক আছে? এটা রাত্রিবেলা অক্সিজেন প্রোভাইড করে, এটা বেডরুমে রাখলে সব থেকে ভালো।
তাহলে বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন এই গাছটা, গাছটা কি নাম বললেন দাদা?
এটা হচ্ছে গ্রিন জিজি, এটা ব্ল্যাক জিজি,
আচ্ছা, গ্রিন এটা অক্সিজেন আমরা পাই, রাত্রে, রাত্রে অক্সিজেন দেয়।
রাত্রিবেলা অক্সিজেন প্রোভাইড,
সাধারণত আমরা জানি গাছ রাতে অক্সিজেন দেয় না, কিন্তু এই গাছটা রাতে অক্সিজেন দেয়। সুতরাং এই গাছটা আপনারা রাখতে পারেন একটা ঘরের মধ্যে, বেডরুমে রাখলে এটা রাখতে পারেন আপনারা।
বেডরুমে রাখলে বেস্ট। এটা দুটো হবে, একটা গ্রিন জিজি, একটা ব্ল্যাক জিজি। ওটা গ্রিন জিজি, এটা ব্ল্যাক জিজি।
তাহলে আপনার দোকানের নাম্বার, আচ্ছা আপনার এখানে কি ইয়ে হয়, পার্সেল ব্যবস্থা কিছু আছে?
হ্যাঁ, সব কিছুর ব্যবস্থা আছে। যে কোনো জায়গায় গাছ পাঠানোর জন্য আলাদা যে ট্রান্সপোর্ট কস্টিং আছে ওটা নিয়ে নিই, গাছ হোম ডেলিভারিও দেওয়া হয়।
আপনার নাম্বারটা একটুখানি যদি আমার দর্শক বন্ধুরা যদি যোগাযোগ করতে পারেন।
Nine eight zero four, ঠিক আছে, সৃজনী নার্সারি, আমার নাম উজ্জ্বল কর্মকার, নাম্বার হচ্ছে nine eight zero four five zero nine five two seven.
তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সব ধরনের গাছ পাবেন। যতটা আমরা চেষ্টা করলাম, যতটা পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এর মধ্যে থেকে আপনারা কয়েকটা নাম্বারও আপনাদের দিয়ে দিলাম, যদি আপনারা চান, ভালো যদি লেগে থাকে তাহলে একটা নিয়ে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের এই চ্যানেলকে সঙ্গে থাকুন এবং একটা লাইক একটু শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।